পানীয় জলের দাবীতে আবারও রাস্তা অবরোধ এলাকাবাসীদের। রাস্তা অবরোধের ঘটনাটি সংঘটিত হয় কদমতলা ধর্মনগরের মূল সড়কের পশ্চিম ইচাইলালছড়া পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, পশ্চিম ইচাই লালছড়া পঞ্চায়েত তিন নং ওয়ার্ড এলাকার বাসিন্দারা দীর্ঘ বছর যাবৎ জলের সমস্যায় ভুগছিলেন। পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃত্ব সহ দপ্তরের আধিকারিকদের জানানোর পর অবশেষে বাধ্য হয়ে আজ সকাল দশটা থেকে অবরোধ করে বসে স্থানীয় তিন নং ওয়ার্ড এলাকার এলাকাবাসীরা। এই পথ অবরোধের খবর পেয়ে উপস্থিত হয়েছেন পানীয় জল দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার ও কদমতলা থানার পুলিশ এবং জল পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।
আমরা তিন বছর ধরে জল পাই না।
আচ্ছা, আপনার কোন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আপনারা?
আমরা পশ্চিম ইচাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
দীর্ঘদিন থেকে জলের সমস্যা, তিন চার বছর থেকে আমরা জল পাই না।
প্রধানরাও জানাইছি, প্রধানরাও জানাইছি, মেম্বাররাও জানাইছি, তারা কোনো গ্রাহ্য করে না আমরা কথা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.